বন্ধুরা, প্রত্যেক বাগানপ্রেমীর কাছে জবা একটি খুব প্রিয় গাছ। বিভিন্ন রঙের ফুল দিয়ে বাগান আলো করে রাখতেই পছন্দ করে, আর তাই বাগান প্রেমীদের কাছে জবা থাকবে না এটা হতেই পারে না। আর তাই আজ বলতে চলেছি জবা গাছের জন্য কেমন মাটি তৈরি করতে হবে, জবা গাছের জন্য কেমন টব প্রয়োজন, জবা গাছের জন্য কেমন পরিমাণে পানি দিতে হয়, জবা গাছকে কেমন জায়গায় রাখলে সবথেকে ভালো হয়, জবা গাছের জন্য কি কি সার ও কীটনাশকের প্রয়োজন এবং আমার বাগানের জবা গাছকে আমি যেভাবে যত্ন করি তার সবটাই আজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, তাই অবশ্যই আপনারা এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে কিভাবে মাটি তৈরি করবেন। 50% সাধারণ মাটি, 30% পুরনো গোবর সার বা ভার্মি কম্পোস্ট, আর বাকি 20% বালির সাথে এক মুঠো হাড়ের গুঁড়ো সার, 2 চামচ নিম খৈল এবং 1 চামচ ছত্রাকনাশক মিশিয়েই মাটি তৈরি করে নিতে হবে। তবে এটা শুধুমাত্র 8 থেকে 10 ইঞ্চি টবের জন্যই। বন্ধুরা, জবা গাছের জন্য কেমন টব নির্বাচন করবেন? জবা গাছ খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়, তাই প্রথমে 8 থেকে 10 ইঞ্চি টবে জবা গাছ রোপণ করলেই ভালো হয়। প্রথমে খুব বড় আকৃতির টবে জবা গাছ স্থাপন না করাটাই ভালো, কারণ জবা গাছের শিকড় অল্প স্থানে আটোসাটো হয়ে থাকতেই পছন্দ করে। পরবর্তীতে গাছের বৃদ্ধির সাথে সাথেই টব পরিবর্তন করে নিতে হবে। জবা গাছে কেমন পরিমাণে পানি দিবেন? জবা গাছে পানি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। মাত্রা অতিরিক্ত পানি দেওয়া হলে ফুলের কুঁড়ি ঝরে যেতে পারে, আবার কম পানি দেওয়া হলে কুঁড়ি শুকিয়ে গিয়েও ঝরে যেতে পারে। তাই গাছের গোড়ার মাটি শুকনো মনে হলেই গাছে পানি দিতে হবে, তাছাড়া পানি দেওয়ার প্রয়োজন নেই। আমি রোজ সকালে পানি দেই আর বিকালে প্রয়োজন হলে তবেই দেই। এবার জানবেন জবা গাছ কোথায় রাখতে হয়। যে কোনো ফুল ফল গাছের জন্য রৌদ্রের খুবই প্রয়োজন হয়, তাই জবা গাছে ভালো ফুল পাওয়ার জন্য দিনে 5 থেকে 6 ঘন্টা রোদের খুব প্রয়োজন হয়। পর্যাপ্ত পরিমাণ সূর্যালোক না পেলে গাছে ফুল আসবে না, তবে শুধুই পাতা হবে। এবার জানবেন জবা গাছে কি কি সার ও কীটনাশক দেওয়ার প্রয়োজন। জবা গাছ খাবার খেতে খুব ভালোবাসে, তাই সপ্তাহে একদিন সরিষার খৈলের পচা পানি পাতলা করে দিতে হবে এবং 15 দিন পর পর শুকনো গোবর ভিজিয়ে রাখা পানিও দিতে হবে, যার ফলে গাছ হবে সতেজ ও অধিক ফুল আসবে। মাসে একবার হাফ চামচ পটাশ বা কলার খোসা শুকনো করে তার চূর্ণ পটাশের বিকল্প হিসাবে ব্যবহার করা যেতে পারে, যেটা আমি ব্যবহার করি, এবং এর সাথে এক মুঠো গোবর সার মিশিয়ে গাছের গোড়ার মাটিতে দিতে হবে। তবে মনে রাখতে হবে গাছের গোড়ায় যেন সার না দেওয়া হয়, শুধুমাত্র টবের চারপাশেই দিতে হবে।
বন্ধুরা, জবা গাছের একটি সাধারণ সমস্যা হলো সাদা সাদা ছোট পোকার আক্রমণ, একে মিলিবাগ বলে। এই মিলিবাগ দূর করার একটি সহজ উপায় হলো 5 থেকে 7 ড্রপ লিকুইড সোপের সাথে হাফ চামচ বেকিং সোডা 1 লিটার পানিতে মিশিয়ে 2 দিন পর পর স্প্রে করলে মিলিবাগের আক্রমণ দূর হবে। আর এর সাথে মাসে 2 বার নিম অয়েল স্প্রে করলে কোনো রোগ পোকামাকড় গাছে আক্রমণ করতে পারবে না। আবার অনেক সময় দেখা যায় জবা গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, এটি ছত্রাকের আক্রমণের জন্য হয়। এর প্রতিকার করতে হবে 1 লিটার পানিতে 1 চামচ ছত্রাকনাশক মিশিয়ে পুরো গাছে স্প্রে করলে গাছের পাতা হলুদ হওয়া বন্ধ হবে, সাথে ছত্রাকের আক্রমণও দমন হবে। জবা গাছে ভালো ফুল পাওয়ার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো রিপোর্টিং করা। বছরে একবার জবা গাছ পুরনো টব থেকে তুলে নতুন টবে রিপোর্টিং করতে হয়। এই সময় পুরনো মাটি কিছু সরিয়ে নতুন সার মিশ্র মাটি দিয়ে গাছটিকে নতুন করে প্রতিস্থাপন করতে হয়। এক্ষেত্রে মনে রাখতে হবে গাছের শিকড় যেন কোনোভাবেই আঘাতপ্রাপ্ত না হয়। বন্ধুরা, সবশেষে নিয়মিত গাছের শুকনো পাতা, শুকনো ডাল ছাঁটাই করে দেওয়া, গোড়ার মাটি একটু আলগা করে দেওয়া এবং নিয়মিত জল দিলেই জবা গাছ খুব সুন্দর ফুল দিয়ে বাগান ভরিয়ে রাখে। তো বন্ধুরা, আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি জবা গাছের পরিচর্যাগুলো কিভাবে করতে হয়। এরপরেও যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।